আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ার বরকতে এক প্রকার ভালো আছি। তো কথা বেশি কথা না বলে আমরা আজকে আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো একশো চব্বিশ পৃষ্ঠা, একশো চব্বিশ পৃষ্ঠা প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতিতে এখানে জোড়াই কাজ আছে, সেগুলো আমরা মিলাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। জোড়াই কাজ একশো চব্বিশ পৃষ্ঠা, নবম শ্রেণী, নবম শ্রেণীর জোড়াই কাজ একশো চব্বিশ পৃষ্ঠা। এই যে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের সহসমীকরণগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা এখন সমাধান করব। এক নম্বর four x minus three y সমান ষোলো, equation number one. Six x plus five y সমান বাষট্টি। এই দুইটা সমীকরণ থেকে আমরা এখন প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করবো এবং প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে আমরা সমাধান অর্থাৎ এক্স এর মান নির্ণয় করবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিস্থাপন পদ্ধতি যদি আমরা প্রয়োগ করি তাহলে কীভাবে করি এই মেথড। এক নং সমীকরণ থেকে পাই, এক নং four x minus three y সমান ষোলো, বলতে পারি মাইনাস থ্রি ওয়াই সমান ষোলো minus four x, three y সমান ফোর এক্স মাইনাস ষোলো, মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করেছি, y is equal to four x minus ষোলো বাই থ্রি, ইকুয়েশন নম্বর তিন। একইভাবে আমরা দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ থেকে কি পাই, six x plus five y বাষট্টি, ফাইভ ওয়াই সমান বাষট্টি মাইনাস সিক্স এক্স, ওয়াই সমান বাষট্টি মাইনাস বাই ফাইভ, তোমরা লক্ষ্য করো এই ধাপ একে কিন্তু আমরা এক নং সমীকরণ থেকে ওয়াই is equal একটা স্বাভাবিক মান আমরা পেয়েছি, এটাকে আমরা ধরেছি তিন নং, এবং দুই নং সমীকরণ থেকে কিন্তু আরেকটি আবার ওয়াই এর মান আমরা নিয়েছি, এটা ধরছি আমরা চার নং। এখন তিন নং সমীকরণ কিন্তু ওয়াই এর মান, চার নং কিন্তু ওয়াই এর মান, তাহলে যদি তাদের মান সমান, তাহলে আমরা কি বলতে পারি এই রাশি সমান এই রাশি। তিন এবং চার থেকে তিন নং এবং চার নং সমীকরণ থেকে কি পাই আমরা ফোর এক্স মাইনাস ষোলো থ্রি is equal to বাষট্টি minus six x divide by five. তোমরা কোনাকুনি গুণ করতে পারো, বিশ এক্স মাইনাস পাঁচশো আশি, তিন গুণ করে তিন গুণ ছয়, তিনশো আঠারো, তিনশো আঠারো এক্স। আমরা এক্স রাশিগুলো একসাথে করি, বিশ x plus is equal to আশি প্লাস আটত্রিশ এক্স is equal to দুইশো ছেষট্টি। তাহলে এক্স কত হবে সাত, সুতরাং এক্স ইকুয়াল টু আমরা পাইছি সাত। এই হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতি। এটা কিন্তু ধাপ দুই, এটা হলো ধাপ দুই। দুই আমরা কি করেছি, যেহেতু ওয়াই এর মান তিন এবং চারের সমান, আমরা তাদের মানগুলো সমান করতে পারি। কোনাকুনি গুণ করেছি, গুণ করার পরে আমরা এক্স এর মান পাইছি সেভেন। এই এক্স এর মান যদি আমরা বসাই তাহলে কার মান পাবো? অবশ্যই ওয়াই এর মান পাবো না। এটা তোমার ইচ্ছা মতো এই সমীকরণ তিনে বসালে পারবে, চারে বসালে পারবে। তিনে বসালে যে রেজাল্ট হবে ওয়াই এর, চারে বসালে ওয়াই এর সেই রেজাল্ট হবে। তো আমরা ইচ্ছা মতো মা এক্স এর মান সেভেন বসাতে পারবো। তিন নং সমীকরণে তিন তিন নং সমীকরণে এক্স ইকুয়াল টু সেভেন বসিয়ে, তিন সমীকরণে কি ছিল y equal to four x minus ষোলো থ্রি, এক্স মান হলো সেভেন, আঠাশ বিয়োগ করো কত সুতরাং ওয়াই is equal to আমরা পাইছি চার। যখন আমরা এক্স এর মান বসালাম তখন আমরা ওয়াই এর মান পেয়ে গেছি, আমরা তিন বসাইছি। তাহলে সমাধান কি হবে? অর্থাৎ নির্ণয় সমাধান, অর্থাৎ নির্ণয় সমাধান কি হবে? এক্স ওয়াই, এক্স মান কত পাইছ? সেভেন, ওয়াই কত পাইছ? ফোর। তাহলে এক্স ওয়াই হলো সেভেন এবং ফোর। আশা করি বুঝতে পারছো। এই হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। প্রতিস্থাপন পদ্ধতির সমাধান প্রথম কাজ হলো তোমার এই যে সমীকরণগুলো দেওয়া আছে এক এবং দুই ধরবা, তাহলে এক থেকে পাই একটা ওয়াই মান নিবা, আবার দুই থেকে পাই একটা ওয়াই মান নিবা। এই মান এটা ওয়াই মান, এটাও তিন ওয়াই মান, চার কিন্তু ওয়াই মান, তাহলে সমান বলতে পারি, উভয় মান সমান বলতে পারি। তা আমরা কোনাকুনি গুণ করেছি, গুণ করে কিন্তু এক্স মান পাইছি সেভেন, সেই এক্স মান আমরা তিন বসাইছি, আমরা ওয়াই মান সহজে পাই গেছি। এই হলো আমাদের মেথড। তুমি এক্স মানটা চারে বসালে কিন্তু ওয়াই মান ফোরে আসবে। তোমরা চেক করে দেখো, বাষট্টি মাইনাস চার, বাষট্টি মাইনাস চারশো চব্বিশ, বাষট্টি থেকে চব্বিশ গেলে তাই কত? বাষট্টি আর হলো চব্বিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক্স মান মান কত পাইছিলাম? সেভেন। সেভেন বসাই, যদি আমরা সেভেন বসাই তাহলে বাষট্টি মাইনাস বাষট্টি মাইনাস ছয় সাথে বিয়াল্লিশ, বাষট্টি থেকে বিয়াল্লিশ গেলে তাই কত? বিশ, বিশের পাঁচ দেওয়া করলে চার। এভাবে তোমরা পারবে। এটা কোনো ধরা বাঁধা নাই যে তিনে একশো মান তিনে বসাই দিব, একশো মান চারে বসাই দিব, এমন কোনো মান ধরা, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা সমীকরণ বসালে একই রেজাল্ট পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরেকটা সমাধান করি। এটা হলো তোমাদের পৃষ্ঠা নম্বর একশো চব্বিশ, এখন চলছে নবম শ্রেণী সাধারণ গণিত পৃষ্ঠা নম্বর একশো চব্বিশ। আমরা দুই নম্বরের জোড়ায় কাজ, দুই নম্বরের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান বের করি। একশো চব্বিশ পৃষ্ঠা প্রতিস্থাপন পদ্ধতি।
একশো চব্বিশ পৃষ্ঠা প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা মানে সমাধান করতেছি। Two x plus eight y, তাহলে আমরা বলতে পারি two x plus y is equal to eight, three x minus two y minus five সমান জিরো। তার মানে three x minus two y সমান ফাইভ। এই দুইটা সমীকরণ আমরা পাইলাম, তাই না? এই দুইটা সমীকরণ থেকে প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা এক থেকে পাই সিস্টেম আগের মতন ধাপ এক, এক নং সমীকরণ থেকে এক নং সমীকরণ থেকে পাই টু এক্স প্লাস ওয়াই সমান এইট। এখানে বলতে পারো y is equal to eight minus two x, তাই না? বলতে পারো এটা তিন নং সমীকরণ। আবার এই দুই নং সমীকরণ থেকে আমরা কি পাই? দুই নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ থেকে three x minus two y five minus two y five minus three x, two y সমান three x minus five, minus one দ্বারা আমরা গুণ করেছি, তাহলে ওয়াই is equal to কত? Three x minus five by two, এটা ধরে আমরা চার। এখন এটা কিন্তু ওয়াই এর মান তিন, কিন্তু ওয়াই এর মান চার, কিন্তু ওয়াই এর মান। এখন এই তাদের মান হইল, এই সমীকরণের মান হলো ওয়াই, এই সমীকরণের মান হলো ওয়াই, সমান না? সমান হলে আমরা তাদের মানগুলো সমান বলতে পারি তিন এবং চার থেকে, তিন এবং চার থেকে। ধাপ দুই, তোমরা এবার বলবে, সুপ্রিয় শিক্ষার্থী বলবে সমীকরণ এক তিন এবং চার থেকে, তিন নং এবং চার নং সমীকরণ থেকে সমীকরণ থেকে তিন ওটাকে এইট মাইনাস টুয়েলভ, চার নং সমীকরণটা কি three x minus five two, কোনাকুনি গুণ করতে পারো ষোলো মাইনাস ফোর এক্স, এক্সের সেগুলো আলাদা করো, মাইনাস ষোলো মাইনাস ফাইভ, দুই মাইনাস বাদ দিলাম, সুতরাং এক্স ইকুয়াল টু একুশ বাই সেভেন, তার মানে তিন। সুপ্রিয় শিক্ষার্থী এক্স মান মান কত পাইছো? তিন পাইছো। এই এক্স এর মান তুমি বসাতে পারবা, তিনে বসালে পারবে, চারে বসালেও চলবে। তুমি তিন বসালে এক্স এর মান তিন যদি বসাও তো ওয়াই এর যে মানটা পাইবা, চার নং সমীকরণ যদি এক্স এর মান বসাতে পারো তাহলে ওয়াই মান সেই মানে পাইবা। এর কোনো ধরা বাঁধা নাই যে তিনে বসাতে হবে চারে বসাতে হবে। আমরা চার নং তিন নং সমীকরণে আমরা এক্স ইকুয়াল টু থ্রি বসাবো তিন নং সমীকরণে। এটা হলো কিন্তু ধাপ তিন। সুপ্রিয় শিক্ষার্থী, এখন ধাপ তিন আইছি আমরা। ধাপ দুইয়ে কিন্তু দুইটা সমীকরণ ওয়াই মান গুলো সমান ছিল, সমান থাকার পরে একটা এক্স এর মান পাইছি। এখন ধাপ তিন, তিন কি আমরা এই যে এক্স এর মান বসাবো তিন নং সমীকরণে এক্স ইকুয়াল টু থ্রি বসিয়ে তিন তিনটা কি ছিল ওয়াই ইকুয়াল টু একদম হালকা হালকা পাতলা একটা সমীকরণ eight minus two into three, eight minus six, তার মানে টু, সুতরাং ওয়াই ইকুয়াল টু টু। ধাপ চার কি হতে পারে? অর্থাৎ নির্ণয় সমাধান, নির্ণয় এক্স ওয়াই, এক্স মান পাইছে কত? তিন, ওয়াই কত পাইছে? দুই। এই হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতি। তোমাদের অনেকে এটা কঠিন মনে করতে পারে, আসলে প্রতিস্থাপন পদ্ধতি কোনো কঠিন কোনো সমাধান নয়। সেখানে হলো প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন কি? ওয়াই এর মান কিন্তু আমরা এই যে বের করেছি, এই কাজটাকে বলা হয় প্রতিস্থাপন। তুমি তো এক নং বা দুই নং সমীকরণ থেকে ওয়াই প্রাইমারি একটা সাময়িক মান, চূড়ান্ত মান না, সাময়িক মান তো বাইর করছো, তাই না? ওয়াই এখন এক্স হয়ে গেছে, ওয়াই এখন এক্স হয়ে গেছে। এই যে মানটা আমরা এক নম্বর মান বসাই দিছি, বসানোর পরে এই দুইটা, এই যে দুইটা মান আমরা পাইছি, মানগুলো সমান ছিল, সমান হওয়ার কারণে কোনাকুনি গুণ করার পরে কিন্তু একটা মান তোমরা পাই গেছে, এক্স এর মান, ঠিক আছে? এই যে মানটা তুমি পাইছো, এই মানটা তিন বা চারে বসাই দিবা, বসাইলে কিন্তু অপর মানটা আইসা পড়ে। এইভাবে হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতি। সবাইকে নিয়ম আমরা তিন নম্বর অঙ্ক করবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিন নম্বর জোড়ায় কাজ একশো চব্বিশ পৃষ্ঠা, একশো চব্বিশ পৃষ্ঠা জোড়ায় কাজ তিন নম্বর অঙ্ক এখন আমরা করবো ইনশাআল্লাহ। একশো চব্বিশ পৃষ্ঠা চলছে প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা আরেকটা সমাধান করব। তিন নম্বর x by three x by three plus y by four one, এক নং two x plus four y এগারো, দুই নং। এই দুইটা সমীকরণ থেকে প্রতিস্থাপন পদ্ধতি আমরা প্রয়োগ করবো এবং এক্স এর মান বের করব। তা আমরা এক নং সমীকরণ থেকে পাই ধাপ এক, এক নং সমীকরণ থেকে x by three plus y by four is equal to one, বলতে পারি y by four is equal to one minus x by three, three minus x by three, three y সমান four into three minus x, y সমান ফোর বলতে পারো বারো minus four x by three, তিন নং। আবার এই দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ থেকে দুই নম্বর সংখ্যাটা কি? Two x plus four y এগারো, ফোর ওয়াই এগারো মাইনাস টু এক্স ওয়াই এগারো minus two x by four এলো চার। তাহলে আমরা দুইটা সমীকরণ আমরা পাইছি তিন, তিন কিন্তু ওয়াই মান, হ্যাঁ যদি যদি ওয়াই চলক এখন এক্স রূপে নির্ভরশীল। চার নম্বর এই যে ওয়াই মান, ওয়াই চলক এখন এক্স চলক রূপে নির্ভরশীল, দুই চলক বিশিষ্ট সমীকরণ প্রতিস্থাপন পদ্ধতি চলছে। তো এখন ওয়াই উল্টে এত, ওয়াই উল্টে এত, তাহলে আমরা আমরা বলতে পারি তিন এবং চার থেকে এই মান সমান এই মান, তিন এবং চার থেকে তিন নং এবং চার নং সমীকরণ থেকে তিন বা তিন নং সমীকরণটা কি বারো minus four x by three, বা চার নংটা কি এগারো মাইনাস টু এক্স ফোর, কোনাকুনি মান গুণ করা চার বারো আটচল্লিশ মাইনাস ষোলো এক, কোনাকুনি গুণ তেত্রিশ মাইনাস সিক্স এক্স, একটা সেগুলো আলাদা করে নাও, মাইনাস ষোলো এক্স প্লাস সিক্স এক্স, এগুলো আলাদা করা তেত্রিশ। তাহলে আমরা এখন কত পাইছি মাইনাসের টেন এক্স, ষোলো থেকে ছয় গেল হলো দশ, এর হবে মাইনাসে পনেরো, তাহলে কত হয়েছে এক্স ইকুয়াল টু দুই দিকে মাইনাস হলো বা টেন এক্স ইকুয়াল টু পনেরো, সুতরাং এক্স ইকুয়াল টু পনেরো বাই টেন, তার মানে three by two, three by two. তাহলে এক্স মান তো মান কত পাইছো থ্রি বাই টু, তাহলে করলে পাঁচ হলো তিন, পাঁচ হলো দুই, তার মানে থ্রি বাই টু। এখন এক্স মান পাই গেছো তাই না, এক্স মান পাওয়া গেছে। এই যে এক্স মান আমরা পাইলাম, এটা যদি আমরা তিনে বসাই পারি, চারে বসাই ইচ্ছা, আমরা আমরা এটা চার নং সমীকরণে বসাবো, চার নং সমীকরণে এক্স ইকুয়াল এত বসে পারি। এটা হলো ধাপ তিন, চার নং সমীকরণে x equal to three by two বসিয়ে চার সমীকরণ কি ছিল ওয়াই ইকুয়াল টু এগারো মাইনাস টু এক্স ফোর, তার মানে কত হয়েছে এগারো মাইনাস এক্স মান কত হয়েছে three by two by four, তো কত হচ্ছে এগারো minus three by four eight by four, তার মানে দুই, সুতরাং ওয়াই এর সমান দুই পেয়ে গেছে।
আমরা চার নং সমীকরণে x equal to three by two বসালাম, থ্রি বাই টু বসালাম, এগারো minus two x by four ছিল, এগারো minus two x by four, এক্সের জায়গায় আমরা থ্রি বাই টু স্থাপন করছি। তাহলে দুই দিয়ে বাদ গিয়ে এগারো মাইনাস থ্রি চার, এগারো থেকে তিন করলে আট, চার দিয়ে ভাগ করলে দুই, অর্থাৎ ওয়াই মান হলো দুই, দাব চার, তাহলে ওয়াই মান দুই পাওয়া গেছে, আর এই যে এক্স এর মান থ্রি বাই টু পাওয়া গেছে, এটা হলো আমাদের সমাধান। অর্থাৎ নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই, এক্স কত পাইছ? থ্রি বাই টু, ওয়াই কত পাইছ? টু। এই হলো আমাদের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মানে নিয়মটা প্রতিস্থাপন পদ্ধতি যত আছে সব একই নিয়ম, একই সিস্টেমে যত প্রতিস্থাপন আছে করতে পারবো, ঠিক আছে? আমরা করবো চার নম্বর অঙ্কটা করে আজকে আমরা ক্লাস শেষ করে দেবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলছে একশো চব্বিশ পৃষ্ঠা, তোমাদের একশো চব্বিশ পৃষ্ঠা প্রতিস্থাপন পদ্ধতি জোড়াই কাজ, প্রতিস্থাপন পদ্ধতি জোড়াই কাজ। এখন আমরা করব প্রতিস্থাপন পদ্ধতিতে মানে সমাধান আরেকটি অঙ্ক, এটা হলো তোমাদের একশো চব্বিশ পৃষ্ঠা, একশো চব্বিশ পৃষ্ঠা আরেকটি অঙ্ক তোমাদের বই আছে চার নম্বরের জোড়াই কাজের মধ্যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। চার নম্বর প্রথম সমীকরণ x plus two by y equal to seven, x plus x plus two by y seven, এক আবার two x minus six by y nine. এই দুইটা সমীকরণ থেকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব ইনশাল্লাহ। আগের সিস্টেম সমীকরণ এক থেকে পাই, ধাপ এক, এক নং সমীকরণ থেকে, এক নং X plus two by y is equal to seven,
কথা রেকর্ড করে নিব না, কথা কইতে
তাহলে টু বাই ওয়াই সমান seven minus x,
record করে
y into seven minus x দুই,
বা
সুতরাং ওয়াই is equal to দুই বাই সেভেন মাইনাস এক্স।
বা
তিন নং, তাই না? তিন নং সমীকরণ আমরা পাইলাম এক থেকে, আবার দুই বা দুই থেকে
সারা বোম সুসাইড করে রাখছে সারা জীবন, সারা যখন আগে করছে আপনি হলে কইবেন যে আমারে হেরা জোরপূর্বক ভাবে মোবাইলে রেকর্ড করবো আপনার কথা, আমার এটা আপনি ইয়া দিবেন, জোরপূর্বক আমার লগে অত্যাচার করছে,
দুই নং সমীকরণ থেকে two x minus
রেকর্ড করে
minus six by y,
মোবাইলে আমি
six by y সমান two x minus nine
পরে এটা কোন সময় কোন লাগে আপনি যে কথা দ্বারা জায়গাটা বুঝাইতে পারবো।
six, তাহলে ওয়াই সমান six by two x minus nine চার। সুপ্রিয় শিক্ষার্থী ধাপ একই কিন্তু আমরা ওয়াই is equal to এত পাইছি এবং ধাপ দুই পাইছি ওয়াই is equal to এত, তাহলে ওয়াই এর উভয় মান আমরা সমান বলতে পারি, সমান বলে আমরা এখান থেকে একটা মান নিব ইনশাআল্লাহ। তো তিন এবং চার থেকে তিন নং এবং তিন এবং চার থেকে আমরা পাই তিন বা তিন থেকে কি পাইছি two by seven minus এক, চার থেকে আমরা কি পাইছি six by two x minus nine। তাহলে কোনাকুনি গুণ করে লাও বিয়াল্লিশ minus six x four x minus আঠারো। তাহলে আমরা এক্স মানগুলো একসাথে করে ফেলে minus six x minus four x minus বিয়াল্লিশ মাইনাস আঠারো, মানে এটা পক্ষান্তর করছি তাই না, মাইনাসের দশ এক্স মাইনাসের ষাট, তাই না, মাইনাসের ষাট, দুই থেকে মাইনাসের আমরা বাদ দিই দশ এক্স ষাট, সুতরাং এক্স ইকুয়াল টু ষাট বাই দশ ছয়, তাহলে এক্স এর মান পাইছ ছয়। এই যে এক্স এর মান তুমি পাই গেলা, এক্স এর মানটা তুমি বসাতে পারবা, তিন বসাতে পারো, চারে বসাতে পারো, একই রেজাল্ট আসবে। তিনের সমীকরণে এক্স এর মান ধাপ তিন, এটা হলো আমাদের ধাপ তিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন বলবা ধাপ তিন, তিন নং সমীকরণে x equal to six বসিয়ে তিন বা তিনটা কি কি ছিল? Y equal to seven minus x, তাহলে তোমরা পাইছো কত? Two by seven minus x, x পাইছো ছয়, সুতরাং ওয়াই ইকুয়াল টু দুই, ওয়াই ইকুয়াল টু দুই মা দুই মা দুই পাইছো, আর এখানে এক্স ইকুয়াল টু সিক্স পাইছো, তাহলে ছয় এবং দুই হলো তোমাদের সমাধান। ধাপ চার, নির্ণয় সমাধান, নির্ণয় এক্স ওয়াই, এক্স ওয়াই কত পাইছো? ছয়, ওয়াই কত পাইছো? দুই, এটা হলো আমাদের সমাধান। ঠিক আছে, এইভাবে তোমরা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করতে পারবে, আশা করি সবাই পারবে। এই নিয়মগুলো একটু ফলো করবে, বই পড়বে, পড়াশোনার কোনো বিকল্প নাই। যারা লেখাপড়া করে বইয়ের সাথে সম্পর্ক, তারা কিন্তু ভালো করতেছে। আমরা বইয়ের সাথে সম্পর্ক করবো যাতে আমরা ভালো করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকো। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ।